এটা হচ্ছে পলতা, মানে পটলের পাতা। তো এটা তেতো হয়, কিন্তু এটা দিয়ে আমরা বানাবো কচুর ডালনা। এগুলোকে আগে ছোট ছোট করে কেটে ধুয়ে নিতে হবে।
ছবিটা মানে এমন।
তারপর কড়াইতে অল্প একটু তেল দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এটা তেতো হলেও কিন্তু এই তরকারিটা কিন্তু একদমই তেতো লাগবে না, আর এটা খুব উপকারী এবং সুস্বাদুও বটে। তো আমরা প্রথমে পলতাগুলোকে ভেজে নেব। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে, আর এটা পুষ্টিকরও বটে। আমাদের শাক ভাজা মোটামুটি হয়ে গেছে। এতেই আমরা এখানে দিয়ে দেবো কচু আর আলু সেদ্ধ করে রাখা ছিল, সেগুলো দিয়ে দেবো। ছোট ছোট করে কেটে রাখা আছে, তো আপনারা চাইলে না সেদ্ধ করেও এমনি করতে পারেন। যেহেতু তাড়াতাড়ি করার জন্য আলু আর কচুটা কিন্তু সেদ্ধ করে রাখা ছিল। তো সেদ্ধ করে রাখা কচু আলু দিয়ে দেওয়া হয়েছে, আর এই শাকটা তো আছেই। এবার এটাকে ভালোভাবে তেলে একটু নেড়ে চেড়ে নিয়ে এতে দিয়ে দেওয়া হলো স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ব্যাস, জাস্ট অল্প তেল মশলা দিয়ে একদম সুন্দর একটা রেসিপি, যেটা সহজেই রান্না হবে আর খেতেও বেশ ভালো লাগবে। এখানে একটু কাঁচা লঙ্কাও অ্যাড করা হয়েছে। অল্প নেড়ে চেড়ে নিয়ে এখানে জল মিশিয়ে দেওয়া হলো। জলটা দিয়ে একটুখানি চাপা দিয়ে ভালোভাবে এটাকে আর একটু ফুটিয়ে নিতে হবে। একটুখানি ফুটতে দিলেই এটা কিন্তু মানে ঝোলটা বেশ গাঢ় গাঢ় হয়ে আসবে। যেহেতু সবজিগুলো সেদ্ধই ছিল, সেহেতু এটাকে এবার আমরা নামিয়ে নেব। আবার ওই কড়াইতেই অল্প একটু তেল দিয়ে শুকনো লঙ্কা আর জিরে দিয়ে এটা একটু সাঁতলে নেব। নর্মালি আপনারা একটু তড়কাও দিয়ে দিতে পারেন, মানে কড়াইতে একটা হাতাতে করে নিয়ে সেটা ওর ওপরে দিয়ে দিলেও হবে। তো এরকমভাবে এটা একটু হয়ে গেলে কিন্তু এর মধ্যে ওই তরকারিটা আবারও দিয়ে একবার ফুটিয়ে নিলেই তাহলে কিন্তু আমাদের পলতা দিয়ে কচুর ডালনা একদম রেডি।